সকল দর্শক বন্ধুদের জানাই আন্তরিক ভালোবাসা। আমাদের এই সেটআপটি শুরু করছি একটি ভক্তিমূলক গান দিয়ে। গানটির প্রতিটি পার্ট আমরা একটি একটি করে চেক করে নেব। প্রথমেই চেক করব আমরা গানটির ভোকাল।
প্রেম যদি দিলে মাগো এই অন্তরে, ক্রোধ কেন দিলে আবার তাহারে ভেতরে? প্রেম যদি দিলে মাগো এই অন্তরে, ক্রোধ কেন দিলে আবার তাহারে ভেতরে?
এবার চেক করব আমরা হাই ফ্রিকোয়েন্সি। গানটি আমরা একবার বিটের সাথে শুনে নেব।
আমার জানতে রে মা, জানতে রে, জানতে রে মা, জানতে রে।
এবার আমরা সকল ফ্রিকোয়েন্সিগুলো একসাথে শুরু করব আমাদের সকলের পছন্দের হামিং ভাইব্রেশন দিয়ে। চলুন আপনারা আমাদের এই সেটআপটির সাউন্ড মনোযোগ সহকারে উপভোগ করুন। Deep music present Dhansimla থেকে।
Deep Music present.
Dinu Bhai music production. Dinu Bhai.